শরীরে প্রচণ্ডভাবে ক্যালসিয়ামের সমস্যায় ভুগছেন অথবা হাত, পা, কোমর, মেরুদণ্ড, হাড়, জয়েন্টের ব্যথায় ভুগছেন, ইনশাল্লাহ এই উপকারী গাছটি একবার সেবন করুন, আপনাদের সকল সমস্যার সমাধান হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার প্রিয় ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো। আরব দেশের সবচেয়ে উচ্চমূল্যের শাক, আর সেটি কি বলেন তো? আমাদের দেশে কি বলা হয়? নুনতা শাক অথবা নুনা শাক। আমরা কিন্তু এটাকে নুনতা শাক বলে থাকি। যে শাকে রয়েছে প্রচণ্ডভাবে বিভিন্ন ধরনের উপকার, তাদের মধ্যে আমি মনে করব যদি আপনাদের হাত পা কালো হয়ে থাকে, এই শাকটা কিভাবে ব্যবহার করলে আপনাদের হাত পা অথবা মুখের কালো দূর হবে, সে সাথে ক্যালসিয়াম অথবা বিভিন্ন সমস্যার জন্য কিন্তু আপনারা এই শাকটা খেতে পারেন। প্রিয় ভিউয়ার্স, এই শাকটা কিভাবে খেলে প্রচণ্ডভাবে আপনাদের ক্যালসিয়ামের সমস্যা দূর হবে ইনশাল্লাহ আমার সাথে থাকুন, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। এই শাকটি আরব দেশে কিন্তু অনেক দামি শাক, অথচ আমাদের দেশে যেখানে সেখানে হয় বিনামূল্যে কিন্তু আমরা পেয়ে থাকি। শুধুমাত্র টবে একটু ডাঁটা যদি আপনারা রুকে দেন তাহলে কিন্তু অ্যাভেলেবেল হয়ে যাবে। এক কথায় যেখানে সেখানে পাওয়ার মতো কিন্তু একটা শাক, যেখানে রয়েছে অনেকটাই উপকারী, অথচ এটার মূল্য আমরা কেউ বুঝি না। কীভাবে বুঝবো? অনেকেই কিন্তু এই শাক একদমই খেয়ে থাকেন না অথবা চিনেন না। বাট আমার কাছে কিন্তু এই শাকটা খুবই মূল্যবান, কেননা এটা আমি সবসময় খেয়ে থাকি, সেই সাথে বাচ্চাদেরও আমি খাওয়াই থাকি। কেননা এই শাকের ক্যালসিয়ামের ঘাটতি কিন্তু একেবারে, অথচ ক্যালসিয়ামের ঘাটতি দূর করার জন্য আমরা হাজার হাজার টাকার ওষুধ খেয়ে থাকি, বাট এটাতে কিন্তু আমাদের কোনো সমাধান আসে না। ভিউয়ার্স, যে পাতাটা আমি নিয়েছি, আর এই পাতাটা কিন্তু খুবই কচি, এটা কিন্তু আসলে মানে সবসময় কিন্তু পাতাটা কচি থাকে। তো এই কচি পাতাটা আমি এখন থেতো করতেছি, আর এটা আমি কি কাজে লাগাবো ইনশাল্লাহ পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকুন। ভিউয়ার্স, খুব সুন্দর করে কিন্তু এটা থেতো করা যায়। আরেকটা কথা বলি, এটা শুধুমাত্র মানে উতা দিয়ে যে থেতো করতে হবে এমন না, হাত দিয়ে কিন্তু এটাকে কিন্তু অনেকটাই কিন্তু থেতো করা যায়। তো এখন যেহেতু এটা আমি অন্য একটা কাজে ব্যবহার করব, সো সেই জন্য কিন্তু আমার এটাকে কিন্তু একটু মিহি করতে হবে। তো আমি আরেকটা কথা আপনাদের সাথে শেয়ার করব ভিউয়ার্স, এই শাকটা আপনারা যাদের অতিরিক্ত ক্যালসিয়ামের সমস্যা ভুগছেন তারা কীভাবে, ইনশাল্লাহ সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। ভিউয়ার্স, এখানে কিন্তু আপনারা দেখেছেন এই পাতাটা কিন্তু আমি একটু থেতো করে নিয়েছি। আর এখানে এখন আমি যে জিনিসটা ব্যবহার করব সেটা হচ্ছে মধু। মধু কিন্তু আমাদের কালো ত্বকে কিন্তু ফর্সা করতে অনেকটাই কিন্তু উপকারে আসে। তো ভিউয়ার্স দেখুন, এই পাতাটা কিন্তু একটু আঠালো আঠালো, মানে এই পাতাটা যখন আপনারা হাতে অথবা পায়ে এটা আপনারা ম্যাসেজ করবেন, আপনাদের কিন্তু কালো ত্বক অনেকটাই ফর্সা হয়ে যাবে। কেননা এই পাতাতে কিন্তু প্রচুর পরিমাণ কিন্তু ময়লা তুলতে কিন্তু সাহায্য করে। তো ভিউয়ার্স দেখুন, মধু দেওয়ার পর এখন এটাকে কিন্তু আমি খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিয়েছি। এখন আমি যে জিনিসটা দেবো সেটা হলো হলুদের গুঁড়া।
আর ভিউয়ার্স, আপনারা আমার হলুদের গুঁড়াটা দেখলে বুঝতে পারবেন এটা কিন্তু একেবারে কিন্তু কাঁচা হলুদের গুঁড়া, যেটা আমি শুকিয়ে সুন্দর করে রেখেছি। রান্নার হলুদের গুঁড়া কিন্তু কখনো কিন্তু ত্বকে অথবা আপনারা হাতে পায়ে এটা লাগাতে যাবেন না, তাহলে কিন্তু আসলে সঠিক ফলাফল কখনোই পাবেন না। কেননা ফলাফল পেতে হলে অবশ্যই আমাদের কিন্তু কিছু টিপস কিন্তু মানে সঠিকভাবে দিতে হয়, না হলে কিন্তু এটা একদমই হয় না। তো দেখুন ভিউয়ার্স, মাশাআল্লাহ কালারটা কিন্তু খুব সুন্দর একটা কালার এসেছে। তো এখন এটাকে কিন্তু আমি 5 মিনিটের জন্য একটু রেস্টে রাখবো। রেস্টে রাখার পর তারপরে কিন্তু আমি এটা ব্যবহার করব। তো ভিউয়ার্স, এটা কিন্তু বিশেষ করে হাতে পায়ের জন্য কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট। আমার কাছে কিন্তু এই পাতাটা খুবই ভালো লাগে, যেহেতু আমি সবসময় এটা ব্যবহার করে থাকি। আর এটা লাগানোর সাথে সাথে মাশাআল্লাহ সুন্দর একটা কিন্তু কালার আসে হাতের, তো খুবই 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 ভালো লাগে। অবশ্যই কিন্তু আপনারা এই জিনিসটা ট্রাই করবেন। সেই সাথে ভিউয়ার, যাদের হাত পায়ে ব্যথা, জয়েন্টের ব্যথা, সেই ব্যথাটাও কিন্তু অনেকটাই কিন্তু এই পাতাতে কিন্তু দূর করে। এইভাবে যদি থেতো করে আপনারা যদি ব্যবহার করেন ইনশাল্লাহ আপনাদের কিন্তু শরীরের ব্যথা কিন্তু অনেকটাই কিন্তু চলে যাবে। কেননা জয়েন্টের ব্যথা কিন্তু অনেকটাই কিন্তু কষ্ট দেয়। তো বেশ দেখুন, আমি চেষ্টা করেছি আপনাদের সাথে ছোট্ট একটা জিনিস শেয়ার করতে, কীভাবে ত্বক অথবা যাদের হাতে পায়ের ব্যথা থাকে সে ব্যথা দূর করতে ইনশাল্লাহ। ভিউয়ার্স, বাকি যে শাকটা এটা কিন্তু আমি খুব সুন্দর করে কিন্তু আমি কেটে নিয়েছি। এখন এটা আমি কি করব, এই ভিউয়ার্স, এই পাতাটা আপনারা এভাবে ধুয়ে তারপর সিদ্ধ করে সে পানিটা আপনারা সেবন করবেন, তাহলে কিন্তু আপনাদের ক্যালসিয়ামের ঘাটতি অথবা যাদের হাড় এবং জয়েন্টের ব্যথা আছে বা ক্ষয় হয়ে যাচ্ছে তাদের এটা কিন্তু অল্প সময়ের মধ্যে দূর হবে ইনশাল্লাহ। আমার মা এটা কিভাবে খেয়ে থাকে সেটা এখন আপনাদের সাথে একটু শেয়ার করি। আমার মা দেখি এই পাতাটাকে সেদ্ধ করে একদম চিনি লবণ কোনো কিছু ছাড়াই কিন্তু সুন্দর করে কিন্তু এক গ্লাস করে সকালবেলা এটাকে সেবন করে, শুধুমাত্র ক্যালসিয়ামের ঘাটতি পূর্ণ করার জন্য। কেননা দ্রুত সময়ের মধ্যে যদি আপনারা ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করতে চান তাহলে কিন্তু এভাবে খাবেন। এখন কথা হলো আমরা কিভাবে খাচ্ছি ভিউয়ার্স, বাচ্চাদের জন্য, বাচ্চারা তো আর ওভাবে খাবেন না বিশেষ করে। তো এখন আমি এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল, আর সেই সাথে দিয়ে দিচ্ছি আস্ত একটু রসুন থেতো। অবশ্যই এখানে কিন্তু বাটা রসুন একদমই ভালো লাগবে না, রসুন থেতো করে দিলেই কিন্তু ভালো লাগে। দেখুন সরিষার তেলের মধ্যে কিন্তু খুব সুন্দর করে আমি এখানে দিয়ে দিলাম রসুন। সেই সাথে এখানে শাকটা ভাজা করার জন্য যে যে উপকরণ লাগে সেটা তো অবশ্যই দেবো, আপনারাও দেখতে থাকুন ভিউয়ার্স। আরেকটা কথা বলবো, এই শাকটা সবসময় বাচ্চাদের খাওয়াবেন। এই শাকটা কিন্তু খুব খুব খুবই উপকারী বাচ্চাদের জন্য। সেই সাথে চোখের জুতি বাড়ে, অনেকে কিন্তু অল্প বয়সে কিন্তু চোখ কিন্তু একেবারে অন্ধ হয়ে যায়। ভিউয়ার্স, এই শাকটা আপনারা সপ্তাহে 3 দিন করে খেয়ে দেখুন, ইনশাল্লাহ আপনারা দেখবেন যে অল্প মানে যাদের চোখের সমস্যা সেই সমস্যাটাও চলে যাবে। বর্তমানে আপনারা খেয়াল করবেন ছোট ছোট বাচ্চারাও কিন্তু চোখের মধ্যে চশমা পরে। সেই সমস্যাটা কি জানেন, বাচ্চারা কিন্তু প্রচুর পরিমাণ মোবাইল দেখে। তো আমি মনে করবো সেই আসক্ত থেকে দূর করে বাচ্চাদেরকে মানে এই শাকটা অবশ্যই আপনারা খাওয়াই দেখবেন, ইনশাল্লাহ তাদের চোখের সমস্যা কিন্তু চলে যাবে, একদমই কিন্তু চশমা পরতে হবে না। তো ভিউয়ার্স দেখুন, এইখানে আমি যেই লবণ ব্যবহার করেছি, এটা কিন্তু স্বাদ মতো লবণটা দিয়েছি। আসলে এখানে যে এক্সট্রাভাবে বলার কিছুই না, প্রত্যেকে প্রত্যেকের রুচি অনুযায়ী কিন্তু মানে রান্না করে থাকে। তো আমি যেভাবে শাকটা ভাজা করতেছি সেটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করতেছি। তো আমি মনে করব আসলে এই শাক ভাজাতে তেলের পরিমাণটা কিন্তু একেবারে কম দিবেন। আর যেহেতু আমি এখানে সরিষার তেলটা ব্যবহার করেছি, বিয়ের সরিষার তেল আপনারা জানেন যে একটু দিলেও কিন্তু এটা বেড়ে যায়। যাদের হাত পা কোমর মেরুদণ্ড হাড় জয়েন্টের ব্যথা প্রচুর থাকবে, আমি মনে করব আপনারা একদিন পর পর শুধুমাত্র এই শাকটাকে আপনারা সেদ্ধ করে হালকা একটু লবণ দিয়ে আপনারা খাবেন, তাহলে কিন্তু আপনারা ফলাফলটা পাবেন। আসলে ভাজা করা শাকের সাথে শাক যদি সেদ্ধ করে আপনারা, কারণ সেইটার ফলাফলটা কিন্তু খুব অল্প সময়ের মধ্যে কিন্তু পাওয়া যায়। বাট আমরা বাঙালি, আমাদের মুখের রুচিটা কিন্তু একটু অন্যরকম, তাই আমরা কিন্তু এভাবে খেতে খুবই পছন্দ করি। বাট এভাবে খাওয়ার চেয়ে আমি মনে করব যে সেদ্ধ করে অথবা সিদ্ধ করে পানিটা যদি আপনারা পান করেন তাহলে কিন্তু আপনারা ফলাফল কিন্তু খুব দ্রুতই পাবেন। সো ভিউয়ার্স দেখুন, এখানে আমি শাকটা কিন্তু ঢাকনা সারাই কিন্তু খুব সুন্দর করে ভাজা করে নিলাম। যাই হোক, অনেকগুলো শাক ছিল কিন্তু ভাজা করার পর এটা একটু হয়ে গেছে। তো আমার শাক ভাজাটা কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই কিন্তু আমাকে কমেন্টের মধ্যে জানাবেন। আর আমার এইভাবে শাক ভাজার উদ্দেশ্য হলো আমি আমার দু বাচ্চাকে কিন্তু এই শাকটা আমি সপ্তাহে 3 দিন খাওয়াতে থাকি, কেননা এই শাকটা কিন্তু প্রচুর পরিমাণ চোখের সমস্যা থেকে কিন্তু দূর করে। তাই অবশ্যই কিন্তু এটা বাচ্চাদের জন্য এভাবে খাওয়াটা কিন্তু খুবই খুবই জরুরি। সো ভিউয়ার্স, কেমন হয়েছে আমার রেসিপি এবং কেমন হয়েছে আমার টিপসগুলো সেটা অবশ্যই কিন্তু আমাকে কমেন্টের মধ্যে জানাবেন। এই টিপসগুলো যদি আসলে আমরা এভাবে ফলো করি তো আমরা মনে করব যে ঘরোয়া উপকরণ দিয়ে এবং ঘরোয়া পদ্ধতিতে কিন্তু আমরা আসলে সুস্থ থাকতে পারি, ভালো থাকতে পারি আলহামদুলিল্লাহ। আসলে আমাদের মধ্যে আমি মনে করবো যে ধৈর্যর জিনিসটা কম, যার কারণে আমরা কিন্তু ফলাফলটা তেমন পাই না। অবশ্য ধৈর্য ধরবেন ইনশাআল্লাহ, আল্লাহ ভরসা। আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভালো লাগলে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।